এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটাই আমাদের ভবিষ্যৎ। এটা কোনো কল্পনাও নয়, এটাই বাস্তব। একটা শক্তি যা মানুষ না হয়েও মানুষের মতো ভাবতে পারে, শুনতে পারে এবং মানুষের মতো শিখতেও পারে। হ্যাঁ, আমি কথা বলছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা, সংক্ষেপে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে। এটি এমন একটি প্রযুক্তি যা বিশ্বকে চিরতরে বদলে দিতে যাচ্ছে। এআই কি, এআইকে কে জন্ম দিয়েছে, এটা কিভাবে কাজ করে আর এটা আমাদের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে, সেই সম্পর্কে আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কৃত্রিম বুদ্ধিমত্তা কি? সহজ কথায় কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন একটা প্রযুক্তি যেটা মানুষের মতো চিন্তা করতে, শিখতে আর সিদ্ধান্ত নিতে পারে। যেমন আপনার ফোনের সিরি বা গুগল অ্যাসিস্ট্যান্ট, যারা আপনার কথা শুনে এবং জবাব দেয়, বা আপনার ফোনের কিবোর্ড যা আপনার কথা শুনেই লিখে দেয়। এইগুলোই হচ্ছে এআই এর উদাহরণ বা কৃত্রিম বুদ্ধিমত্তার উদাহরণ। কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত কম্পিউটারের সিস্টেম যেটা ডেটা থেকে শিখে এবং নিজে নিজে আরও উন্নত হয়। এটার একটা ব্রেন রয়েছে যেটা নিউরাল নেটওয়ার্ক নামে পরিচিত, যেটা আমাদের জীবনকে আরও সহজ করে দিচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার জন্মের গল্পটা শুরু হয় 1950-এর দশকে। ব্রিটিশ বিজ্ঞানী অ্যালান টুরিং প্রথম প্রশ্ন তুলেন, মেশিন কি মানুষের মতো চিন্তা করতে পারবে? তিনি টুরিং টেস্ট নামে একটা ধারণা দেন, যেটা এআই এর ভিত্তি বলা হয়। তারপর 1956 সালে আমেরিকার ডার্টমাউথ কনফারেন্সের জন ম্যাকার্থি প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটা ব্যবহার করেন। এই কনফারেন্স থেকেই এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার যাত্রা শুরু হয়। তাই বলা যায় অ্যালান টুরিং আর জন ম্যাকার্থি হলেন এআই এর জনক। এআই কিভাবে কাজ করে এটা বোঝার জন্য আমাদেরকে একটু টেকনিক্যাল হতে হবে। এআই আপনার কথা শুনে এটা আপনার কণ্ঠস্বরকে ডেটা হিসেবে নেয় এবং সেই ডেটা অনুযায়ী সে কাজ করে। আর একটু সহজভাবে বলা যাক, আপনি যখন ছোট ছিলেন তখন কি আপনি সব কিছু বুঝতেন? উত্তর হলো না। আপনি যখন ধীরে ধীরে বড় হতে থাকলেন তখন আপনি শিখলেন ঢাকা হচ্ছে একটি রাজধানীর নাম, ট্রেন হচ্ছে একটি যাতায়াতের মাধ্যম। পরবর্তীতে আপনাকে যদি কেউ ট্রেন সম্পর্কে একটা প্রশ্ন করে তাহলে আপনি কিন্তু ঠিকই উত্তর দিতে পারছেন। আপনার যেমন ব্রেন রয়েছে তেমনি এআইয়েরও নিউরাল নেটওয়ার্ক রয়েছে। এটা মানুষের ব্রেনের মতোই কাজ করে। আপনি যদি এআইকে প্রশ্ন করেন ঢাকার আজকের তাপমাত্রা কত, তাহলে এআই সাথে সাথে আপনাকে সেই উত্তর দিয়ে দিবে, কারণ এআই জানে তাপমাত্রা মানে কি। আপনাকে যেমন কেউ না কেউ তাপমাত্রা মানে কি শিখিয়েছে বা আপনি নিজেই শিখেছেন, ঠিক তেমনইভাবে কেউ না কেউ এই তথ্য আগে থেকে এআইকে দিয়েছে বা এআই নিজে নিজেই ইন্টারনেট থেকে শিখেছে।
এখন জেনে নেই এআই কিভাবে শেখে। ধরুন আপনার নিকটাত্মীয় কেউ মারা গিয়েছে, তার মাগফিরাত কামনায় আপনি ফেসবুকে একটা পোস্ট দিলেন, সাথে একটা দুঃখের ইমোজি যুক্ত করে দিলেন। মৃত্যু যে একটা দুঃখের বিষয় সেটা এআই আগে থেকে জানলেও ইমোজি যে এই দুঃখের সাথে সম্পর্কিত সে এটা এখন শিখে নিয়েছে। এভাবেই এআই আমাদের হাজারো পোস্ট ও কথোপকথন থেকে দিনে দিনে শিখছে এবং আরও স্মার্ট হচ্ছে। তাই কিছু কিছু ক্ষেত্রে এআই মানুষের থেকে এগিয়ে রয়েছে। যেমন কোনো তথ্য মানুষ শিখে আবার ভুলে যায়, কিন্তু এআই কখনো ভুলে যায় না। আজকের এআই এতটাই অ্যাডভান্স যে এটা আমাদের জীবনের প্রায় সব ক্ষেত্রেই কাজ করছে। কিছু এআই ফিচার সম্পর্কে বলা যাক। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, যেমন চ্যাট জিপিটি, ডিপসিক বা জেমিনি, যারা আপনার কথা বুঝে এবং উত্তর দেয়। তো বন্ধুরা, এআই আমাদের জীবনকে আরও স্মার্ট, আরও সহজ করছে, তবে এর সাথে দায়িত্বশীল ব্যবহার করাও জরুরি। আপনার মতে এআই আমাদের ভবিষ্যৎকে কিভাবে বদলাবে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেল ঘুরে আসতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।